বালের ছেলে তিনটে পয়দা করেছে, দেখছি বোকাচোদারা কি করছে।
কাকা কোথায় চললে?
তোকে কি বারবার কৈফিয়ত দিতে হবে আমাকে?
বলে তো যাও কোথায় চললে।
তোর শাশুড়ির বাল ছিঁড়তে।
তাহলে তোমার বেটাটা বাগানে বসে বিড়ি খেতে আর গেম খেলছে।
আমি দেখছি।
তুমি যাও, আমি চললাম।
রে মাঠের কাজগুলো করবি না?
না, আমাকে কেটিএম গাড়ি কিনতে হবে, নাহলে আমি করবো না কাজ।
আরো দুজন কোথায় গেছে?
ওইদিকে দেখো গা। আমাকে যতদিন কেটিএম গাড়ি না কিনতে দেবে ততদিন বাল যাবে কাজে।
রে মাঠের কাজগুলো করবি না?
বাবু দাদা তো আমার বাবা ফোন করছে, গাছ জ্বালাচ্ছে। না আমি বিয়ে না দিলে কাজে যাবো না।
আরেকজন কই?
ওই দিকে তাকাও।
রে কাজে যাবি না?
আবার ঘর চলে চলে আসলো বাবাটা।
হ্যাঁ? কাজে যাবি না?
ওইসব কথা বাদ দাও, আইফোন না কিনে দিলে আমি কাজে যাবো না।
তোদের কিছু বলি রে শুয়োরের বাচ্চারা, তোরা ঘর আয়, তোদের তিনজনকে দেখছি তারপর। বালের ছেলে তিনটে পয়দা করেছি।
Run.
IPhone কিনে দিছিল।
বাবু বাবা না হেসা নিয়ে দাঁড়াচ্ছে। ও ভাই তোরা।
কে মারা? ও ভাই তোরা।
ও ভাই তোরা।
ও ভাই তোরা।
ও ভাই তোরা।
ভাই তোদের সাথে একটা কথা আছে, চল দিকে চল।
চ তাহলে,
চল দিকে চল তাহলে।
अभी मजा आएगा ना भिड़ो।
কিপটা না তোকে মানে আইফোন কিনে দেবে না আমাকে গাড়ি কিনে দেবে না তোকে মানে বিয়ে দিবে। চ আজকে তাহলে বাপের ঘরে চুরি করি গা।
চ তাহলে।
চুরি করা পাপ।
বালের কথা বলে আমাকে শোনাচ্ছে।
কি বললি কি বললি?
কি বললি কি বললি কি বললি?
কিছু না কিছু না, চ চ চ
চ,
ঠিক আছে চ
চ, আজকে চুরি করবো।
এতই যে বলছি তাহলে চ।
চ তাহলে। বলছি চুরি করবি যখন।
ও কাকা, তোমার ছেলের সাথে দেখা হলো?
আবার তুই রাগাছিস?
দেখা হলো কি তোমার ছেলের সাথে?
তুই আবার রাগাছিস?
দেখা হয়েছে কি?
এই দেখ বকাস না, গাল দিতে লাগবে কিন্তু।
গাল দাও, তোমার কথা কে শুনে।
বালের কাকা।
A few moments later.
চ বাবা মনে শুয়েছে, চ টাকাটা চুরি করি তাহলে।
চ আসে হবে।
ঠিক আছে ঠিক আছে।
पैसा ही पैसा होगा।
আমার বন্দুকটা এখানে তো ছিল না, কি ব্যাপার?
এই চ, বাবা এবার ঘুমিয়েছে মনে হচ্ছে, দেখে আসি তারপর।
বাসটা কোনোদিন দেখেনি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
চ একবার দেখি বাবাকে কাছে।
আরে বিহানের বেটা, দিনের বেলা থেকে তোর কীর্তি দেখছি তোদের, সব চুরি চুরি করা ধান্দা না?
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
হ্যাঁ? আর দুজন কই রে?
ওরা বাবা চানবাড়ি ঢিপায় ওরা আছে।
ঠিক আছে, কাল সকাল হোক দেখছি। তুই এরকমই বাঁধা থাকবি।
Passo bem solto na festa do fim de semana.